সীতারাম। আজকের এই বিশেষ টোটকা তাদের জন্য যারা বারংবার কোনো ইন্টারভিউতে যাচ্ছেন বা যে কোনো কাজে যাচ্ছেন কিন্তু সফলতা প্রাপ্তি হচ্ছে না। আপনার বা আপনার পরিচিত কারোর জীবনে যদি এমনটি ঘটে থাকে তাহলে আপনারা ছোট্ট একটি কাজেই সেই কাজে নিশ্চিত সফলতা প্রাপ্ত করতে বা অর্জন করতে পারবেন। বেশি অনেক কিছু করতে হবে না। যেদিন কোনো ইন্টারভিউয়ে যাচ্ছেন বা ব্যবসা শুরু করার কথা ভাবছেন সেদিন আপনারা পকেটে একটি কাগজি লেবু রাখুন এবং পাঁচটি লং অর্থাৎ লবঙ্গ সেই লেবুর মধ্যে ফোটান। এমনভাবে ফোটাবেন যাতে লবঙ্গগুলো না ভেঙে যায় এবং পাঁচবার এই যে যে লবঙ্গগুলো ফোটাচ্ছেন সে সময় আপনাদের বলতে হবে ওম হাম হানুমাতে নমঃ, এবং এক একটি লবঙ্গ আপনারা ফোটাবেন এবং মনস্কামনা ভগবান শ্রী হনুমানজিকে আপনারা জানাবেন। জানিয়ে সেই লেবুটি জামার পকেটে, যে জামা পরে আপনারা যাবেন তার পকেটে রেখে সেই কাজে যান। এটি যে কোনো মঙ্গল এবং শনিবারে অত্যন্ত কার্যকারী এবং শুভ ফল প্রদান করে থাকে। তাই আপনাদের যদি এমন কোনো দিনে কোনো ইন্টারভিউ বা ব্যবসা শুরু করার কোনো বিষয় থেকে থাকে তাহলে আপনারা এই প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে নিশ্চিত আপনারা সফলতা লাভ করতে পারবেন। প্রয়োগটি করার আগে কোথা থেকে করছেন, আপনার নাম, ঠিকানা অবশ্যই কমেন্টে লিখবেন এবং কি ফল হলো সেটিও জানাতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সীতারাম।